সবাই মিলে একটু বলে বলে আদম নবী আগে না আমাদের নবী আগে? এই হলো হিম্মত। এক বাক্যে বলতে হবে আমাদের নবী আগে। বড় বড় খেজুর আল্লাহ তোরে দেবে, সারা পৃথিবীর হাজী সাহেবেরা খাবে, তুই কি খুশি না? বলছে না না না, আমি বাঁচতে চাই না, আমার খেজুরও চাই না, আমি কোন জায়গায় যাব না, আমার নবী যেখানে আমি খেজুর গাছ সেখানে থাকতে চাই। এই যে পনেরো জন লোক নিয়ে, এই কথাটা মুখস্থ করে নেন। আপনার পাড়ায় এসেছি দেখাশোনা করতে পনেরো জন লোক নিয়ে এসে শুনছি যে অমুক হাজী সাহেবের মেয়েটা তো দেখতে এসেছি, মেয়েটা কেমন? তো গ্রামের লোক বলছে সে তো কোরআনের হাফেজা মেয়ে, আর আমরা তার হাত পা কোনোদিন দেখিনি, তবে শুনেছি তাহাজ্জুদ কাজা নাই, মেয়েটা খুব সুন্দর দেখতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জীবনে রাস্তায় উঠতে দেখিনি, কলেজে যেতে দেখিনি, তার অনেক আত্মীয় স্বজন আছে, কোনো আত্মীয়র বাড়ি আজ পর্যন্ত যায়নি। না, এসব লোকের কাছে শোনানো যাবে না, লোক গাঁজা খেয়ে মরছে মরুক, মদ খেয়ে মরছে মরুক, লোক জেনা করছে করুক, নবীর জীবনী শুনলে এরা মদ গাঁজা জেনা সুদ ঘুষ থেকে দূরে সরে যাবে। কথা বুঝে আসলো না কি বলে? তাহলে নবীর জীবনী নদীর মাঝখানে গিয়ে এরকম করতে হবে, আর অবশ্যই রাত্রি নাংটে তেমাতার উপরে তিনবার বলি দিতে হবে, হ্যাঁ ভাঁড় ভাঙতে হবে, বিভিন্ন কাজ কারবার করতে হবে, চানাড়ের মাথায় হাল নিয়ে আসতে হবে, তেমাতা সাগরের মাঝখান থেকে ঝিনুক তুলে নিয়ে আসতে হবে, লে আপনি জাদুকর হয়ে যাবে। দুনিয়া অনেক টাকা কামালেন, জাদুকর হলেন, আর মরণের পরে সোজা জাহান্নাম, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা, আপনার আর কোনোদিন তোলা হবে না। আমরা সুটকে চাটকা যদি জাহান্নামে যাই, পাপ টাপ সব শেষ করে দিয়ে মাছ ধরে খেয়ে শেষ বয়সে একবার উঠবো, শেষ বয়সে একদিন না একদিন যাব, কিন্তু জাদুকর যাবে। এই জন্য যারা হাত গুনিয়ে বলে যে তোমার তো ভাব খারাপ, তুমি আর দেড় মাস বাঁচবে, এ তখন দুটো পায়ে জড়িয়ে ধরে, ভাই তুই আমার রাস্তায় ধরম বাপ, বাপ ভাই তুই আমার রাস্তায় ধরম বাপ বাপ। তা বলছে ধরম বাপ কি করবো? বলছে তুই কত কত দিতে হবে তাবিজ? তা বলছে যদি তুই পঁচিশ হাজার টাকা দিস তাহলে পাঁচ বছরের জন্য একটা তাবিজ দেবো, পাঁচ বছর পরে ফের আসবি, ফের পঁচিশ হাজার টাকা দিবি, ফের পাঁচ বছর। এ কি হায়াতের মালিকে? হাজারে এক বছর।
পৃথিবীর কারোর এক সেকেন্ড বাঁচানোর সময় আছে? এইসব হলো জাদুকর গণক বেঈমান। আগে পিছের খবর আল্লাহর কসম, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। জিনেরা জানে? এই জোরে বলেন, জিনেরা জানে? জানে না। সুতরাং আমরা যতদিন পৃথিবী বাঁচবো গুনুনির কাছে যাব না, শেষ করে দেবে। ও বলবে তোমার পিছনে বিরাট ফাঁড়া কেটে গেছে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। কথা বলো মিথ্যু, আল্লাহর কসম খেয়ে বলছি, আমরা যে কজন বসে আছি আমাদের পিছনের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো আমাদের প্রত্যেকের পিছনে বড় বড় ফাঁড়া কেটে গেছে। আসে না নাই? জোরে বলেন, আসে না? হ্যাঁ, ছোটবেলা টাইফার হয়েছিল, বাপের সাইকেলতে পড়ে গিয়েছিল, নানার বাড়ি আমেরিকা পড়েছিল, বোনার মোটর সাইকেলতে পড়ে গিয়েছিল। প্রত্যেকের পিছনে একটা বিপদ আসে, আসে না নাই? কলকেল দিকে পড়ে গিয়ে মাথা কেটে গিয়েছিল, হাঁটু ডিপ হয়ে গেলে মরে যেতাম। এ তখন বলছে হ্যাঁ একটা হয়েছিল, আমাদের পেয়ারা গাছ থেকে পড়ে গিয়েছিলাম, নিচে রড ছিল পড়িনি, সাইডে পড়েছিলাম। এ মৃত্যু, এ ধোঁকা, চিটিংবাজ, জাহান্নামী, মুনাফিক, গণক। হুজুরের কাছে যাবেন, তাবিজ নেবেন, আল্লাহর কোরআন লেখা তাবিজ শরিয়াতে দেওয়া যায়। ফুঁক রাসূলুল্লাহ দিলেন কি করে?
ভাইরা আমার, বাবাদিরা, ও যুবকেরা, জওয়ানেরা, ইহুদি রাসূলুল্লাহর মুখে চড় যখন টেনে একটা চড় মেরেছিল, আল্লাহ রসুল বললেন, বাবা তোমার হাতে তো লাগে না। এ কথা শোনার পরে ইহুদির মন নরম হয়ে গেল।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, বিশ্ব নবী হাবিবুল্লাহ,
আকায়ে নামদার তাজদার মদিনা বাড়ি চলে আসলেন। ইহুদি ডাক্তার, সে ডাক্তার, এখানে ওখানে, এখানে সেখানে, এর কাছে ওর কাছে,
যেখানে যায়
কোনো মতে যন্ত্রণা নরম হয় না। কি করি, কোথায় যাই? যে মেরেছিল তার কাছে যাই। কেতাবে লেখা আছে রাসূলুল্লাহর বাড়িতে গেলেন, গিয়ে বলে মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ। আল্লাহ রসুল বলেন, আমার নাম ধরে ধরে চেল্লাই কে রে? বাইরে বার হয়ে দেখতে পাই আমার মুখে চড় মেরেছিল যে ইহুদি, সেই ইহুদি কাঁদছে আর আমার নাম ধরে ধরে চেল্লাচ্ছে।
আল্লাহ রসুল বলে, ইহুদি ভাই
কি হয়েছে বলো? অমন করে কাঁদো আর নাম ধরে ডাকো কেন? বলে, মুহাম্মদ রে, তোর মুখে যেদিনে চড় মেরেছিলাম সেদিন থেকে আমার হাতে এত যন্ত্রণা, এত জ্বালা, এত ব্যথা, বেদনা, কোন ডাক্তার সারাতে পারে না, কোন কবিরাজ সারাতে পারে না। আমার দৃঢ় বিশ্বাস তুই একটা কিছু করে দে বাবা, করে দে বাবা, করে দে। আমাদের মতো এরকম মানুষ যদি রাসূলুল্লাহ হতেন, রাসূলুল্লাহ বলতেন সাথে সাথে, বাচ্চা ইহুদি, কার গায়ে হাত দিয়েছিস? সবে তো যন্ত্রণা শুরু হয়েছে, ওই হাত খসে যাবে, খসে খসে পড়বে। ও তো সঙ্গে সঙ্গে ভয়তে হাত পড়ে ওখানটায় পড়ে যেত না, যেত না। কার গায়ে হাত দিয়েছিলি? এই যে যন্ত্রণা হচ্ছে, ফের নাকি পচে যাবে। আর নবী বললে কিন্তু পচে যেত। নবী যদি বলতো পচে যেত না, যেত না। রসুল বলেছিলেন খুব যন্ত্রণা হচ্ছে, সারছে না, বলে না, বলছি তুই একটা কিছু কর বেটা। রসুলুল্লাহ বললেন হাত লম্বা কর, হাতটা লম্বা করে দিলে আল্লাহর কুদরত বোঝা বড় দায়। ইহুদি হাত লম্বা করে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী হাবিবুল্লাহ ওই ইহুদির হাতে একটা ফুঁক দিয়ে দিলেন। সাথে সাথে দেখা গেল ইহুদিকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ইহুদি ভাই কেমন লাগছে বলো? ইহুদি বলে, মুহাম্মদ আমি কি বলবো, আমি কমপ্লিট সুস্থ হয়ে গেছি, আর জ্বালা নাই, আর যন্ত্রণা নাই, আর ব্যথা নাই রে, বেদনা নাই, আমি কমপ্লিট হয়ে গেছি। কেতাবে লেখা আছে ইহুদি সুস্থ হয়ে গেছি বলে একেবারে মুহূর্তের মধ্যে দৌড় দিলেন। ইহুদি বাড়ি চলে গেছে। স্ত্রীকে বললেন, ওরে মোহাম্মদ মহামানব গ্যারান্টি, চলে আয় আর দেরি না। ছেলে মেয়েদেরকে বললেন, মুহাম্মদ মহামানব গ্যারান্টি, যার গায়ে হাত দিলে হাতের যন্ত্রণা হয়, যে ফুঁক দিলে সেরে যায়, এ মহামানব ছাড়া কিছু হতে পারে না। কেতাবে লেখা আছে, স্ত্রীকে নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে সাথে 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 ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমরা যদি মোটর সাইকেল গালাগালি না করে যদি বলি, ভাই যা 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 বাবা যা, কি করবো জায়গা সংক্ষেপ রে বাপ। ও বললো সত্যি এরা তো খুব ভালো লোক লোক লোক। মিলাতে মিলাতে ও যতদিন বেঁচে থাকবে গালাগালি করবে, যখন মানুষের পাশ বলবে না বলবে না, যতদিন বেঁচে থাকবো আমার দ্বারাই কোনো মানুষ কষ্ট পাক আমি চাইবো না। একটা কুকুর কষ্ট পাচ্ছিল, কুকুর কষ্ট পাচ্ছিল, মানুষ গিয়ে উপকার করেছে। সে মানুষটা জেনাখোর হোক, সে মানুষটা মদখোর হোক, সে মানুষটা গাঁজাখোর হোক, এ কিন্তু মানুষ। ওই কুকুরের যখন পানি দিল, আল্লাহর আরশ খুশি হয়ে গেল। সাথে সাথে ওই নোংরা মানুষটার বিগত জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দিল। জোরে বলো ও মুসলমানেরা, ও সোনার চাঁদেরা, যুবকেরা, জনেরা, একটু বোঝার চেষ্টা করুন। ইহুদি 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 সাথে সাথে গিয়ে রাসূলুল্লাহর হাতে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এদিকে কাঁদি যখন উড়ে আবার গাছের ডালে জোড়া লেগে গেল। ইহুদি বলল, মুহাম্মদ তুমি যে নবী এতে কোনো সন্দেহ নাই, ঈমানের কলেমা পড়তে চাই। জোরে বলো। রাসূলুল্লাহর মুজিজা, পীর সাহেবদের কারামত, নবীগণেদের মুজিজা, পীর সাহেবদের কারামত। ও কলিজার টুকরারা, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমার নবীর মুজিজা লক্ষ লক্ষ মুজিজা। খেজুর গাছের বলছে উঠে আয়, গাছ উঠে আসলো। খেজুরের ভিতর দানা বার করে নিয়েছে, নিয়ে বলছে মোহাম্মদ এই খেজুরটা একটু বসে গাছ বার করে দেখা দেন। রাসূলুল্লাহ তো বুঝতে পেরেছে দানা বার করে নিয়েছে, সিটিং বাজ, দানা নেই। বলছে আচ্ছা হবে। সেই শুধু খেজুর বসিয়ে দিল, তার থেকে গাছ হলো, ফল হচ্ছে, তার দানা হয় না। আসে না নাই? মিথ্যা কথা বলছে কি? আপনি হজ করেছেন? খেজুরের দানা আছে দেখেছেন? আপনারা আপনারা কেউ কেউ খেয়েছেন? এই দেখ অনেকগুলো লোক হাত তুলছে। ফের একটা খেজুর আছে কালো, যেন পুড়িয়ে, ওই খেজুর পুড়িয়ে দিয়েছি। যারা দানা দানা বার করলে যে গাছ বার করেছে, খেজুর ফেজুর সব পুড়িয়ে, যদি না বার করতে পারে বাপের নাম ভুলিয়ে দেবো।
নবী বলছে এই পোড়া খেজুর তুই গাছ হয়ে যা, আর তোর খেজুরও কালো, লোক যেন কেমন কেমন দেখে এই সেই পোড়া খেজুর, একটা খেজুর আছে পুরো কালো, আছে না নাই? এত মিষ্টি, এত মিষ্টি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটা গজলে বলে, গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজি, উম্মাত হয়ে চিনলাম না গো, চিনিল বনের হরিণী, হরিণী। নবী চিনে জীবন ধন্য করে নিল, উট নবী চিনে জীবন ধন্য করে নিল, জঙ্গলি জানোয়ার হিংস্র বাঘ নবীর দেখে জীবন ধন্য করে নিল, বড় সাপ নবীর দেখে জীবন ধন্য করে নিল। কেতাবে লেখা মদিনাতুল মুনাওয়ারায় যারা গেছে এরা জানে উস্তুনে হান্নানা বলে একটা খেজুর গাছ ছিল। ও কলিজার টুকরারা, যেটা শুনতে রাসূলুল্লাহ ওই গাছে ঠেক দিয়ে খুতবা দিতেন, যেদিন থেকে উস্তুনে হান্নানাকে সরিয়ে দেওয়া হলো, কেতাবে লেখা ওই শুকনো খেজুর গাছ মানুষের মতো কাঁদতেছিল। সবাই কেরাম অবাক হলো, গাছ এমন কাঁদে কেন, আবার শুকনো গাছ? আল্লাহ রাসূল বুঝতে পেরেছে ওই গাছ আমার প্রেমে পাগল হয়ে গেছে।
একটা মানুষ পাগল হয় না, মানুষ যদি রসুলের প্রেমে পাগল হতো তাহলে রাতের বেলা ওযু করে মসজিদে গিয়ে রসুলের চাঁদ মুখটা দেখার জন্য আল্লাহর কাছে হাত তুলে কাঁদতো যে আল্লাহ, আমি আমার নবীর প্রেমে পাগল, আপনি আমার নবীর মুখটা একটু দেখিয়ে দেন, একটা আমার নবীর মুখটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, আমি যার যে মেয়েটার খুব ভালোবাসি, জীবনের চেয়ে বেশি বলি, লক্ষ লক্ষ টাকা তার পিছনে ব্যয় করেছি, মাসে মাসে জামা কাপড় মোবাইল দিয়েছি, অনেক স্কুটি ফিস্কুটি কিনে দিয়েছি, আর সে একজন ঘরের ভিতরে বন্দি আছে, এ গিয়ে বাড়িওয়ালার হাতে পায়ে ধরবে না যে ভাই ভাই আমিও ছব না, ওর সঙ্গে কথাও বলবো না, দরজাটা খুলে দে, একটুখানি মুখটা দেখ দেখ, বলবে না, বলবে বলবে শুধু আল্লাহর কসম, কোরআন শরীফ বলছে যদি আমার আল্লাহ পাক বললেন দোস্ত, যদি আমার সঙ্গে আমার বান্দারা বিরাট সম্পর্ক রাখতে চায়, ওরা যেন তোমার সঙ্গে বিরাট সম্পর্ক রাখে, তাহলে অটোমেটিক আমার সম্পর্ক রাখা হবে, আমি ওদের সব বেগুনাহ মাসুম করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আরো চিল্লে বলে।
রাসূলুল্লাহ বললেন এ তো কঠিন ব্যাপার। রাসূলুল্লাহ নামাজের শেষে উস্তুনে হান্নানাকে ধরে বললেন, উস্তুনে হান্নানা, ওরে শুকনো খেজুর গাছ কাঁদবি না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি তোর এখান থেকে তুলে নেব আর মদিনাতুল মুনাওয়ারার জমিনে সুন্দর একটা জায়গায় বসিয়ে দেব, তুই জীবিত হয়ে যাবি। আমি কথা দিলাম, জীবিত হয়ে যাবে না যাবে না? আর তুই জীবিত হয়ে যাবি। আর তোর মদিনায় যত খেজুর গাছ আছে সবচেয়ে বড় বড় খেজুর আল্লাহ তোরে দেবে, সারা পৃথিবীর হাজী সাহেবেরা খাবে। তুই কি খুশি না? বলছে না না না, আমি বাঁচতে চাই না, আমার খেজুরও চাই না, আমি কোন জায়গায় যাব না, আমার নবী যেখানে আমি খেজুর গাছ সেখানে থাকতে চাই, আমার নবী যেখানে যাবে আমি উস্তুনে হান্নানা সেখানে যাব। ওই সময় রাসূলুল্লাহ বললেন, ওরে হুস্তুনে হান্নানা, কেঁদো না কেঁদো না কেঁদো না, আমি নবী যেখানে যাব তোমার সঙ্গে নিয়ে যাব।
গাছ জান্নাতে যাচ্ছে, কুকুর যাচ্ছে, মানুষ যেতে পারছে না।
এই জন্য আল্লাহ বলেছে কিছু মানুষ আছে চতুষ্পদ জানোয়ারের চেয়ে আরো
বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, নিকৃষ্ট। রাসূলুল্লাহর ওয়ারিসদেরকে সম্মান করতে বলেছে আল্লাহর কসম। রাসূলুল্লাহর ওয়ারিসদেরকে মসওয়া করতে বলেছে রাসূল। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বর্তমান মুসলমান পাড়ায় ঢুকলে শান্তি পাওয়া তো দূরের কথা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে গালাগালি দিচ্ছে। আর প্রথম তো ওয়াজ বুঝতে পারছে, হালকা বুঝতে পারেন?
ভাইরা আমার, বাবাদিরা, সোনা চাঁদেরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ তাজদার মদিনার সুন্দর একটা তত্ত্ব আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। আল্লাহ নবী দো জাহানের বাদশাহ আকায়ে নামদার তাজদার মদিনা আগে না আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে?
সবাই মিলে একটু বলে বলে আদম নবী আগে না আমাদের নবী আগে? এই হলো হিম্মত। এক বাক্যে বলতে হবে আমাদের নবী আগে।
এতটুকু মাথায় ঘি থাকা দরকার। জাবালে রহমতের পাহাড়ে আদম নবী কেঁদে কেঁদে চোখ জোর পানি জোরে জোরে গোশত খসে পড়ছিল। আমাদের নবীর নাম কোন আমলে দেখেছিল আরশে আজিমের গায়ে। আমাদের নবীর নাম স্মরণ করার সঙ্গে সঙ্গে আদম নবীকে আল্লাহ ক্ষমা দিয়েছিল। জোরে বলো, আর জোরে বলে। চিল্লে তকবীর দেন না, নারী তাকবীর।
বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময়, বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময়, এতিম হয়ে আসিলেন ধরা, মোর নবী দয়াময়, আর জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়া, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়া, খুশিতে পাগল গগন ভুবন দেখে নূর চেহারা, হুরবালারা ঘিরে সবাই দেয় গো পাহারা, এত রূপ জ্যোতি আর মুক্তামতি হার মেনে যায়, আঠারো হাজার মখলুকাত যার তাজিমে ঝুঁকে যায়, আঠারো হাজার মখলুকাত যার তাজিমে ঝুঁকে যায়। জোরে বলে বলে
সবাই বলবেন না? তাহলে নবীর আগমনের মাসে আমরা খুশি হলাম। কিছু কিছু মুসলমান নামের কলঙ্ক, নবীর দুশমন, জাহান্নামী, টুপি আর দাড়িওয়ালা, এদের ঠিকানা হবে জাহান্নাম। তার কারণ হলো যারা নবীর দুশমন হয় তাদের ঠিকানা জাহান্নাম ছাড়া কিছু না। কথা আপনার আমার সঙ্গে একমত কি? যারা নবীর দুশমন তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। ছোট্ট একটা মিসাল দিচ্ছি, আপনাদের এই পাড়াতে আমি একটা দেখাশোনায় এসেছি। এই যে পনেরো জন লোক নিয়ে এই কথাটা মুখস্থ করে নেন।
আপনার পাড়ায় এসেছি দেখাশোনা করতে পনেরো জন লোক নিয়ে, এসে শুনছি যে অমুক হাজী সাহেবের মেয়েটা তো দেখতে এসেছি, মেয়েটা কেমন? তো গ্রামের লোক বলছে সে তো কোরআনের হাফেজা মেয়ে, আর আমরা তার হাত পা কোনোদিন দেখিনি, তবে শুনেছি তাহাজ্জুদ কাজা নাই, মেয়েটা খুব সুন্দর দেখতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জীবনে রাস্তায় উঠতে দেখিনি, কলেজে যেতে দেখিনি, তার অনেক আত্মীয় স্বজন আছে, কোনো আত্মীয়র বাড়ি আজ পর্যন্ত যায়নি। এই বর্ণনা যদি আমরা শুনি পনেরো জন, ওই মেয়েটার উপরে রেগে যাব না মহাব্বত বাড়বে? মহব্বত বাড়বে না? কি সুন্দর মেয়ে, আমার ভাবি হবে, আমার খালামা হবে, আমার আমার দাদিমা হবে, আমার চাচিমা হবে, আল্লাহু আকবার, আমার শালার স্ত্রী হবে। আর আর বাপ বলছে আমার বৌমা হবে। আল্লাহ, এই মেয়ের বাপ যদি মেয়ে দিতে রাজি না হয় তাহলে আমি প্রথমে মেয়ের বাপের একটা বুলেট মোটরসাইকেল কিনে দেবো, যে মনটা নরম করে নেবো। মেয়ের বড় ভাই যদি বলে দেবো না, ওর একটা চার চাকা দেবো। এই মেয়ে আমি দেবো। কেন? এর জীবনই শুনে শুনে ছোটবেলার থেকে এই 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 রকম ভালো মেয়ে, হাতের কাজ এইরকম। আল্লাহর কসম, একদল মুরুখ মুরুখ মৌলবি, মুরুখ মুরুখ গাঁজা কর মৌলবি বলতেছে নবীর জীবনী আলোচনা চলবে না, নবীর সিরাত চলবে না। এসব কি মিলাদুন নবী কি গু খেয়েছো, গু খেয়েছো? তুমি কোরআন বিরোধী, কোরআন মানো না? আমি কসম খেয়ে বলছি, যে যত নবীর সিরাত নিয়ে আলোচনা করবে আর যারা শুনবে নবীর জীবনী, যারা শুনবে, আল্লাহর কসম নবীর জীবনী এত সুন্দর, নবীর নবীর মুজিজা এত সুন্দর, নবীর আদর্শ এত সুন্দর, নবীর আদর্শ এত সুন্দর, নবীর চরিত্র এত সুন্দর, নবীর আখলাক এত সুন্দর, যারা শুনেছে যারা শুনবে এদের কলিজা ঠান্ডা হয়ে যাবে, এরা রাসূলের প্রেমে পাগল হয়ে যাবে। জোরে বল বল বারবার। তাই এরা চেপে দিতে চাচ্ছে যে নবীর জীবনী যেন মুসলমানেরা না শোনে, নবীর আদর্শের কথা যেন না শোনে। তাই গাঁজা খেয়ে বলছে নবীর জীবনী চলবে না, নবীর সিরাত চলবে না। তোমার বাপের জীবনী বলবো, তোমার বাপ তো গাঁজা, সেই জন্য তোমার তোমার মাথায় গাঁজার জমা, তাই বলছো নবীর জীবনী চলবে না। আল্লাহর কসম, আমরা যারা রাসূলের সৈনিক, যতদিন পৃথিবী বেঁচে থাকবো, আসমানের সূর্য উঠবে যতদিন, নবীর জীবনী আলোচনা চলবে ততদিন। জোরে বলো, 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 আরো জোরে বলো। এরকম একদল মৌলবি উঠেছে না ওঠেনি? মিথ্যুক, কাজ্জাব, শয়তান, মোমেন, এরা শয়তান।
এই নবীর জীবনে যদি না শুনি নবীর উপরে মহব্বত পয়দা হবে, নবী প্রেমিক থাকবে। সেই জন্য তো রাসূলুল্লাহ হাদিস রেখে গেছে যে আমার জীবনী দেখো, আমার ছোটবেলার জীবনী দেখো, আমার সিরাত দেখো, আমার নীতি দেখো, আমার আদর্শ দেখো, আমার আখলাক দেখো, আমার চরিত্র দেখো। না, এসব লোকের কাছে শোনানো যাবে না। লোক গাঁজা খেয়ে মরছে মরুক, মদ খেয়ে মরছে মরুক, লোক জেনা করছে করুক, নবীর জীবনী শুনলে এরা মদ, গাঁজা, জেনা, সুদ, ঘুষ থেকে দূরে সরে যাবে। কথা বুঝে আসলো না কি বলে? তাহলে নবীর জীবনী শোনা যাবে না যাবে না? জোরে বলে। কে কে বলছে নবীর জীবনী শোনা দরকার আছে? হাত তুলে দেখান তো দেখি দেখি। সবাই আপনারা মুমিন, নবী প্রেমিক, আল্লাহ হাতগুলো কবুল করে নিয়ে আমাদের প্রত্যেকের জান্নাতুল ফিরদাউস দান, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। চিল্লে তাকবীরে ধ্বনি দেন, নারী তাকবীর। টাকা খুব হয়েছে, টাকা হাত পাতায় জামা কিনে আর তুই মা দে ঝড়াখানে দাঁড়িয়ে রেখে নবীর জীবনী চলবে না, নবীর জীবনী চলবে না। বাংলাদেশের ফজা চাতে ফজা চা ফজারা মিটিং করেছে কজনে। ফজা বলছে আমি বলবো শিখিয়া দিয়া, তুই বলবি চল চল। তার মানে ও সব এক টাকার কয়েন নেবে আর নাই দু টাকার কয়েন নেবে, শিখিয়া দিলি চলবে। এরে একটা মোবাইল কছি কেন এটা মোবাইলে আছে। ফজা বলছে শিখিয়া দিলি, আর কটা ফকির বসে আছে জোর জোর সব আছে তো বুঝতে পেরেছো? বলছে চল চল না। ফজা বলছে শিখিয়া দিলি, এরা বলছে চল চল না। শিখিয়া দিলি, এরা বলছে চল চল। আসে না আসে না। এরা সেই কল কল সিরাতের নবী চলবে না, মিলাদ নবী চলবে না, নবী জীবনী চলবে না, নবী সিরাত চলবে না। এদের মুখতে বল বল মুখে বলতে লজ্জা লাগে না? কত বড় নির্লজ্জ হলে আবু জেহেলের মতো নবীর বিরোধিতা করে। তবে শুনে রেখে দাও, যারা নবীর বিরোধিতা করবে, নবীর পিছনে লাগবে, আজ না হয় কাল আল্লাহর গজবে পড়তে হবে। হবে হবে না হবে না। সেজন্য সাবধান করে দিচ্ছি, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যে সমস্ত ভাইরা একবারে পিছিয়ে পড়েছেন, অনুগ্রহ করে কমিটির ভাইরা বলছে যে পিছনে আর জায়গা নাই, আমি তো আর কারোর মাথা দেখতে পাচ্ছি না, মুখ দেখতে পাচ্ছি না, চিনতে পাচ্ছি না, সেই খিরিজ গাছ টপকে গেছে। এই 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 পাড়ায় একটা মিলাদের বরকত আছে গো, এত লোক হয়, আল্লাহু আকবার। এ কি করে কি করবো, কি করে টানি আসতে পারবে?